পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলে সৌফা ইউরব দীঘা ফে থা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে এল আহ ইয়েজিতে কে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অব লেন তিনি তোমাকে بات نابا وبستحبا دار بارتيني بات دكان ووجد عائلا فاغنا تني دمك نشا بستحبا دار بار دمك دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتي قطر هو يا شهد جبرار তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো